আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি ছুড়ি শুটকি ভুনা। আমি কিছু আলু কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি তিনটার মতো শুটকি, যেটা আমি গরম পানি দিয়ে আগে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আলু ও শুটকিগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি একটি বাটিতে তুলে নিব শুটকিগুলো। তারপর চুলায় আমি কড়াই বসিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রসুন কুচিগুলো দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। পেঁয়াজটা ভাজা হলে আমি এখানে দিয়ে দিব তিন ধরনের মশলা, হলুদ, মরিচ, ধনিয়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা যতক্ষণ পর্যন্ত তেল না উঠে আসছে। মশলাটা যখন তেল ছেড়ে দিবে তখন আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে দিব ভেজে রাখা আলু। সবশেষে দিয়ে দিব শুটকি। দিয়ে ভালো করে মিক্স করে দেন হালকা একটু পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এক কাপ পরিমাণ মতো আমি পানি দিয়েছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দিবেন। পানিটা ফুটে উঠলে আমি এখানে চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যতটুকু জাল খেতে পারেন। দিয়ে দিব ফালি করে কেটে রাখা ধনিয়া পাতা। দিয়ে ভালো করে জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা কষানো না হচ্ছে। বেশ তৈরি হয়ে যাবে আমাদের ছুড়ি শুটকি ভুনা।
चांद शर्मीला होगा नथ में लगा लेना।